আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সরকারি আজিজুল হক কলেজের রেলগেটের পাশে যে অবৈধ দোকানপাট ছিল সেগুলো কিন্তু উচ্ছেদ করা হচ্ছে এই মুহূর্তে এক্সকাভেটর দিয়ে সরকারিভাবে প্রশাসনের মাধ্যমে।
তোমার কি করছে?
অবৈধ উচ্ছেদ হচ্ছে সরকারি আজিজুল হক কলেজের সামনে থেকে। সরাসরি দেখতে পাচ্ছেন এক্সকাভেটর দিয়ে কিন্তু দুই পাশের দোকানপাট অবৈধ উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু আরো অবৈধ অনেক দোকানপাট ছিল, সেগুলোও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন সরকারি আজিজুল হক কলেজের দুই পাশে অবৈধ যে দোকানপাট গড়ে উঠেছিল সেগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে আজকে উচ্ছেদের মাধ্যমে।
এখন বর্তমানে এই দোকানটা ভাঙা হবে যথাসম্ভব, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অসংখ্য রেস্টুরেন্ট ছিল, দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ দেখছে। এই যে রেস্টুরেন্ট ছিল এরকম, আর অগণিত রেস্টুরেন্ট, এগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। এই উচ্ছেদ অভিযান দেখতে কিন্তু অসংখ্য ছাত্র এবং জনতা তারা দেখার জন্য ভিড় করেছে।